হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। অবশেষে বাধ্য হয়ে মাটি নিজের মুখে সকলকে জানিয়ে দিল তাদের বিয়েটা আসলে মিথ্যে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় আকাশের মম মাটিকে জোর করে আটকে রেখে দেয়, আর মাটির পাশে দাঁড়িয়ে থাকে আকাশের মমের কিছু গুন্ডা বাহিনী। মাটিকে আকাশের মম ভয় দেখালে মাটি তো ভয়ে কেঁদে ফেলে। শেষমেশ চাপে পড়ে আকাশের মমের সিদ্ধান্তে রাজি হয়ে যায় মাটি। এরপর আকাশের মম সোশ্যাল মিডিয়ায় লাইভ শুরু করে দেয় আর মাটিকে বলে, এবার বলো। তখন মাটি কাঁদতে কাঁদতে ক্যামেরার দিকে তাকিয়ে বলতে থাকে, হাই গাইস, আজ একটা বিশেষ কারণে লাইভে আসতেছি। অন্যদিকে আকাশ এবং আকাশের বন্ধুরা রাস্তায় রাত্রিবেলা দাঁড়িয়ে রয়েছে। হঠাৎই আকাশের বন্ধু মোবাইল ফোনটা হাতে নিয়ে বলতে থাকে, এই আকাশ, এই দেখ, মাটি লাইভে এসেছে। তখন আকাশ মোবাইলে দেখতে থাকে মাটির ভিডিও, যেখানে মাটি নিজের মুখে কাঁদতে কাঁদতে বলছে, আমার আর ভাইরাস বাবুর বিয়েটা সত্যি সত্যি হয় নাই। একথা শুনে চমকে ওঠে আকাশ। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।